আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কেন এত রিজেক্ট হচ্ছে বাংলাদেশে। অনেক এম্বাসি এখন শুধু রিজেক্ট করতেছে, ভালো কিছু দিচ্ছে না। ভিসা রেশিওটা একদম মানে জিরো টলারেন্সে চলে আসতেছে। কেন আসতেছে এ বিষয়ে কিছু আলোচনা করব। অলরেডি দুই থেকে তিনটা দেশের ভিসা দেওয়া কিন্তু বন্ধ করে দিচ্ছে, তারা ভিসা এখন আর দিচ্ছে না। তো এই ব্যাপারে অনেক দর্শক জানতে চেয়েছেন বা আগ্রহ ছিল বা কেনই বা এত রিজেক্টের হার, এই কারণ দর্শন নিয়ে কিছু আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে দর্শক, দেখুন বাংলাদেশের পরিস্থিতি এখন কিন্তু ভালো না। বাংলাদেশের পরিস্থিতিটা খুবই খারাপ যাচ্ছে। বা বাংলাদেশে যে এখন কোনো গভর্নমেন্ট নেই, যে এখন প্লাপানের গভর্নমেন্ট আছে, আমি বলবো প্লাপানের গভর্নমেন্ট, এই থাকা অবস্থায় কোনো দেশের ভিসাই আপনারা ভালো করে পাবেন না বা দিবে না। না দেওয়ার কারণ হচ্ছে, দেখুন একটা দেশের সংসারের কথা বলি, একটা ফ্যামিলির যদি যে দায়িত্বে থাকেন সেই দায়িত্বে ব্যক্তিটা যদি সক্ষম না হন বা সেই ফ্যামিলিটা যদি গোছানো না থাকে, তো সেই ফ্যামিলিতে কিন্তু অন্য বাড়ির লোক কিন্তু দাওয়াত দেওয়াটাও কিন্তু খুব একটা মানে ভালো কিছু চোখে দেখে না, যে ওদের ভিতরে প্রচুর গ্যাঞ্জাম চলে আসতেছে, এই মুহূর্তে দাওয়াত দেওয়াটা তারা আসবে কি আসবে না, এটা কিন্তু একটা মুখ্য বিষয় থাকে। জাস্ট এটা বোঝানোর জন্য বলা হয়েছিল বিষয়, একটু জাস্ট বোঝার জন্য আপনাদেরকে। তো আমার বাংলাদেশের অবস্থা এখন কিন্তু একদম শোচনীয় অবস্থা, করুণ অবস্থা। যে দেশে কোনো ধরনের আইন শৃঙ্খলা নেই, কোনো নিয়ম কানুন নেই, কোনো ধরনের সিস্টেম নেই, যার যা মনে করে সেরকম করতেছে, চলতেছে। এটা হচ্ছে অনেক দিন ধরেই তো হচ্ছে, চলতেছে এখন। তো যেখানে সে সময় আমাদের গভর্নমেন্ট ছিল বা সরকার ছিল, তখন কিন্তু এরকম ভাবে ঢালাওভাবে ভিসা রিজেক্ট হতো না। মানে ভিসা আপনার seventy five percent seventy percent visa প্রত্যেকটা এম্বাসি কিন্তু ইস্যু করতো বা দিত। আর সেই ভিসাগুলো এখন ফাইভ পার্সেন্টও হচ্ছে না, ফাইভ পার্সেন্ট মানুষও ভিসা পাচ্ছে না। দেখেন ছোট ছোট দেশ, যেটা হচ্ছে ভিয়েতনাম, সেই ভিয়েতনাম কিন্তু এখন ভিসা দিচ্ছে না। আপনার থাইল্যান্ডও ভিসা এখন কিন্তু দিচ্ছে না, যদিও দুই একটা পাসপোর্ট ঢুকায় তাও রিজেক্ট হয়ে চলে আসতেছে। আপনার চায়না তাও হচ্ছে, দিচ্ছি, হবে, এরকম একটা পরিকল্পনার মধ্যে চায়না আছে। চায়না ওইরকম হারে ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে, দিচ্ছে না। ইন্ডিয়া বন্ধ করা আছে। যেমন তিনটা দেশ একদমই ফুললি বন্ধ করা আছে, ভিয়েতনাম, আপনার থাইল্যান্ড এবং ইন্ডিয়া। এই ভিসাগুলো এখন হচ্ছে না বা দিতে হচ্ছে না। এমনকি দেখেন যেটা হচ্ছে ইন্দোনেশিয়া, যেখানে মানুষ ঘুরতে যাবে, একটু আয়েশ করতে যাবে, দেখতে যাবে, সেই ইন্দোনেশিয়া ভিসার হারটা একদম কমিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে কি, তারা ভাবতেছে যে এখান থেকে বা বাংলাদেশ থেকে যে পরিস্থিতি এখন, এখানে যে অন্য দেশে কিনা কিনে মুখ পড়ে বা অন্য দেশে যাওয়ার চিন্তা করে, এই জিনিসগুলো চিন্তা করে বা দেশের পরিস্থিতি ভালো না সার্বিকময় অবস্থায় চিন্তা করে কিন্তু তারা ভিসার হারটা একদমই কমিয়ে দিয়েছে, জিরো টলারেন্সে নিয়ে আসছে। এখন অন্য অন্য দেশ ইউরোপও কিন্তু আপনার কত ফাইভ পার্স ফাইভ পার্সেন্ট ভিসাও ইউরোপ দিচ্ছে না চেঞ্জিং কান্ট্রিগুলো। যেটা হচ্ছে এখন পাসপোর্ট নিয়ে দীর্ঘদিন তারা বসে থাকে। আপনার দেখেন একটা চেঞ্জিং ভিসার রিকোয়ারমেন্ট থাকে ফিফটিন ডেজের, পনেরো দিনের ভিতরে তাদের পাসপোর্ট ব্যাক করার কথা। তাদের রিকোয়ারমেন্টে লেখা আছে, ওয়েবসাইটে অনেক ঘুরে ঢুকে দেখবেন অনেকে, যে ওখানে লেখা আছে ফিফটিন ডেজ, ফিফটিন ডেজের ভিতরে আপনাদের কর্মদিবস শেষ করবে এবং ইয়েস নো বা ভিসা দিবে বা দিবে না সেটা জানিয়ে দেবে বা রেজাল্ট দিয়ে দেবে ফাইনালি। সেই এখন কিন্তু একটা ইউরো চেঞ্জিনের পাসপোর্ট জমা দিলে সেটা এক থেকে দেড় মাস সময় নিয়ে নিচ্ছে, তারপরও পাসপোর্ট আসছে না। আমি এর ভিতরে দুইটা পাসপোর্ট মেল করে তারপর পাসপোর্ট সেখান থেকে আনতে হয়েছিল, দেড় মাস হয়ে গেছিলো, ফোর্টি ফাইভ ডেজ হয়ে গেছিলো, তারপর মেল করে পাসপোর্ট নিতে হচ্ছে। কারণ হচ্ছে কি যে কতদিন ওখানে বসে থাকবে একটা ক্লায়েন্ট, হচ্ছে তার হয়তো অন্য দেশে কোথাও মুভ করার চিন্তা করবে, সেটা থেকেও বিরত থাকা হচ্ছে না, পাসপোর্টটা তাদের কাছে আছে পড়ে। তো এই যে এখন এই বাংলাদেশের সমস্যার কারণে, গভর্নমেন্ট সমস্যার কারণে কিন্তু এখন রিজেক্টগুলো হচ্ছে বা ভিসা দিচ্ছে না। তো এই মুহূর্তে আমার দর্শককে বা যারা আমার ভিডিও শুনেন তাদেরকে পরামর্শ দেব, আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরে এখন একটু মানে সময় সাপেক্ষ পরিবর্তন হলে তারপরে জমা দেন। এই মুহূর্তে ভিসা জমা দিলে ভালো কিছু পাবেন না, ভালো কিছু পাওয়ার কোনো ধরনের আশা নেই। কারণ আমাদের দেশের কোনো গভর্নমেন্টই নাই এখন। এখন যারা আছেন এই প্লাপানের গভর্নমেন্ট, এরা মানে কি করতেছে না কি করতেছে কারোর মাথায় ধরতেছে না, বোধগম্য আসতেছে না। দেখেন একটা ডক্টর ইউনূস সাহেব একটা জিনিস ভালো করছেন, ইউরোপিয়ান ইউনিয়নের লোকগুলি ডেকে যে ইন্ডিয়ায় যে আমাদের অ্যাম্বাসিগুলো ছিল সেই সুযোগটা করে দিচ্ছেন যে এখন আর ইন্ডিয়াতে যেতে হবে না, বাংলাদেশেই সেই কনসুলেটগুলো নিয়ে আসবেন, সেখানে এখান থেকে কাজগুলি করবেন। সেটা দিল্লি বহুত দূর, একটা কথা আছে না, ভবিষ্যৎ বহুত দূর, সেটা সময় সাপেক্ষে সে অতদিন থাকতেও পারে নাও থাকতে পারে গভর্নমেন্টে, তার সিকিউরিটি নেই, সেটা বহুত দূর। এটা একটা ভালো খবর দিয়েছিল যে এটা হবে, হলে কি হবে, ইউরোপ ইউনিয়নগুলো তো ভিসা দিচ্ছে না, ইউরোপ ইউনিয়নগুলো তো ভিসা দিচ্ছে না এখন। বা আপনি আমেরিকার চিন্তা করতেছেন যে আমেরিকার ভিসা পাবেন, আমেরিকাও তো ভিসা দিচ্ছে না। ট্রাম্প সরকার গভর্নমেন্টে আসছে, এখন তো আরও দুশ্চিন্তায় আছেন অনেক ক্লায়েন্ট বা অনেক যে ঘটনাটা সাবেক ঘটছিল বিগত দিনে তার সরকারের আমলে কিন্তু এতটা ভিসা ইস্যু হয়নি। সেম টাইমে এখন এই যে বিশে জানুয়ারি সে পার্লামেন্টে বসলে সেম হবে, এতটা ভিসা ইস্যু হবে না। তো সেটা গেল। এখন হচ্ছে আপনার দেখেন আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড যেতে হলে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়ার তো ভিসা বন্ধ, তো আপনি আয়ারল্যান্ডেও মুভ করতে পারতেছেন। আয়ারল্যান্ডের অনেক সুযোগ সুবিধা, আয়ারল্যান্ডে ভালো একটা দেশ, সেখানে গেলে কাজ পাওয়া যায়, সেখানে গেলে থাকা যায়, সেখানে গেলে আপনি স্থায়িত্ব হওয়া যায়। সে দেশে আপনি তো যেতে পারতেছেন না, কেন সে দেশের অ্যাম্বাসি হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে আপনার ভিসা বন্ধ করে দিছে, আপনি কীভাবে যাবেন? তো এটা অপশন আমাদের থেকে একদম বাংলাদেশি পাসপোর্টের জন্য উঠে গেছে।
তো আপনি কোথায় যাবেন? যাওয়ার মতো তো আমি এখন দেখতেছি খুব মানুষ হতাশ। যারাই জমা দিচ্ছেন বা যারা কোনো এজেন্সি বা কোনো দালাল জমা নিতেছে, এরা শুধু তাদের অফিস বাঁচানোর জন্য বা তাদের স্যালারি উঠানোর জন্য তারা তাড়াহুড়ো করতেছেন, ক্লায়েন্টকে বোঝাচ্ছেন। আমি মনে করি যে এই মুহূর্তে যারা ভিসা জমা দিচ্ছেন তারা একদমই বোকামি করবেন, ভুলটা করবেন। তো কেন একটা রিজেক্ট খাওয়া মানে হচ্ছে কি আপনার রেকর্ড করা, আপনার পাসপোর্টটা একটা রেকর্ড করা। তো এই মুহূর্তে বলবো আপনারা জমা না দিয়ে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে, সময়ের জন্য অপেক্ষা করতে হবে যে ভালো সময়টা অবশ্যই আসবে। এখন এই আমাদের বাংলাদেশে যে গভর্নমেন্ট আছেন, এই গভর্নমেন্ট হয়তো কিছুদিন আছেন, নির্বাচন হবে, তারপরে হয়তো হবে। বা এরা যদি শক্ত করে বা সুন্দর করে সাজিয়ে আইন সংস্থা সব কিছু মিলে যদি ওইরকম গুছিয়ে উঠাতে পারেন, তারপরে একটা চিন্তাভাবনা হবে বিভিন্ন দেশ ভিসা দিবে বা দিবে না। কারণ এখন দেখেন প্রত্যেকটা দেশের অ্যাম্বাসি আছে বাংলাদেশে, যারা যারা আছেন তাদের কিন্তু গোয়েন্দা আছেন, বাংলাদেশের খবর রাখেন, প্রতিদিনের খবর রাখেন, আইন শৃঙ্খলার খবর রাখেন, বা দেশ ছুটাছুটি করছে কিনা মানুষ মানে এখন বাংলাদেশ থেকে যাওয়ার জন্য বা কোথাও যেয়ে থাকবে, থেকে যাবে, এই চিন্তাভাবনা করতেছে কিনা, এই খবরগুলো কিন্তু তারা রাখতেছে কন্টিনিউ। আর অনেকে ভাবেন যে না, তারা খবর রাখে না, আমরাই শুধু সব জানি, তারা কিছুই বোঝে না, তারা কেমনে দেখবে সেই ফ্রান্স ওখানে বসে কেমনে দেখবে বাংলাদেশের কী অবস্থা। এটা যদি ভাবেন তাহলে বোকার স্বর্গে বাস করেন। তাদের লোক কিন্তু বাংলাদেশে আছে, অ্যাম্বাসি আছে, তারা চিন্তা করে। আয়াল লন্ডনের অ্যাম্বাসি বাংলাদেশে আছে, তারা কিন্তু সেটা দেখে। দেখেন লন্ডন আগে কিন্তু প্রচণ্ড ভিসা দিত, প্রচণ্ড, আপনার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা লন্ডনে ইস্যু হতো। সেই লন্ডনে এখন টেন পার্সেন্ট ভিসা হচ্ছে না, ভালো ভালো পাসপোর্ট রিজেক্ট করতেছে, দিচ্ছে না ভিসা। কারণ তাদের চিন্তাভাবনা হচ্ছে যে বাংলাদেশ থেকে যে লোকগুলি এখন যাবে সেই লোকগুলি আর ব্যাক করবে না। তাদের চিন্তা হচ্ছে সেই দেশে যেয়ে থেকে যাওয়া বা ওখানে কাজকর্ম করে যাওয়া। বাংলাদেশে এখন বেকারের হার প্রচণ্ড বেড়ে গেছে, কাজকর্ম নাই, অনেক ফ্যাক্টরি, অনেক বড় বড় অফিস বন্ধ হতে যাচ্ছে বা বন্ধ হয়ে গেছে অলরেডি। তো এই চিন্তা করেই কিন্তু ভিসাগুলো আপনারা পাচ্ছেন না। মূল কারণ হচ্ছে আপনাদের ভিসা না পাওয়ার আমাদের বাংলাদেশের গভর্নমেন্ট সিস্টেমটা ভালো না, গভর্নমেন্ট নেই এখন, প্লাপানের গভর্নমেন্ট, সেই জন্য আপনারা ভিসাগুলো পাচ্ছেন না, রিজেক্ট হচ্ছেন। তাই বলবো আপনারা একটু ধৈর্য ধরেন, সবুর করেন, তাহলে হয়তোবা ভালো কিছু পেতে পারেন। কারণ আর এরা কবে বা ঠিক হবে তাও আবার যে আপনাদেরকে কতদিন আমি ধৈর্য ধরতে বলবো সেটারও কিন্তু টাইম বা সীমা লঙ্ঘন নেই। কারণ এ যে কতদিন থাকবে তাও কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। আর এখন এদের উপরে, এর উপরে আমারও বিরক্ত হয়ে গেছে, এখন যে বর্তমান গভর্নমেন্টের উপরে আমারও বিরক্ত হয়ে যাচ্ছে। কারণ একটা মানুষ কোথাও যাবে, ঘুরতে যাবে বা একটা বেড়াতে যাবে, সেই জিনিসগুলা কিন্তু হচ্ছে না। কার জন্য হচ্ছে না? আমার জন্য, ক্লায়েন্টের জন্য না, পাবলিকের জন্য না, অলরেডি গভর্নমেন্টের জন্য হচ্ছে না। তো এই গভর্নমেন্টের জন্য না হওয়ার কারণটাই দায় দায়িত্ব গভর্নমেন্টের। তো আর তারা শুধু প্রবাসী নিয়ে গবেষণা করে, প্রবাসীদের জন্য ভিআইপি লাউঞ্জ করে দিয়েছে, এটা করে দিবে, ওইটা করে দিবে। আসলে যে তারা ভিসাগুলো যে ইস্যু হচ্ছে না, দিচ্ছে না, বেড়াতে যেতে পারতেছে না, এটা নিয়ে কিন্তু গবেষণা করে না বা আলোচনা কোনো কনসুলেটের সাথে আলোচনা করে না, কোনো অ্যাম্বাসির সাথে আলোচনা করে না যে আমার দেশের লোক যে একটু বেড়াতে যাবে, ঘুরতে যাবে, তোমরা কেন ভিসা দিচ্ছ না।
এই কথা কিন্তু কেউ আলোচনা করবে না। হচ্ছে যার যার চিন্তা সে সে করতেছে, ক্ষমতা কেমনি টিকিয়ে রাখবে। তো পাবলিকের কিন্তু আমাদের বারোটা বেজে যাচ্ছে, আমরা কষ্ট পাচ্ছি, এটা কিন্তু স্বাভাবিক, সে বুঝতে পারতেছে না। তো এই জন্যই আপনাদের ভিসাগুলো হচ্ছে না। তো সবাই দোয়া করেন দেশের পরিবর্তন আসুক, দেশের পরিবর্তন আসলেই ভালো কিছু আপনারা পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।